তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে চলে আসলাম জাঙ্গির গ্রামে। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি।
জাঙ্গির গ্রামের প্রবেশ মুখেই দেখতে পেলাম আকর্ষণীয় কিছু অট্টালিকা। তার পাশ দিয়েই বয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন পাকা রাস্তা। অসম্ভব সুন্দর এই গ্রাম। একটু সামনে এগুতেই মনে হলো যেন গহীন জঙ্গলে প্রবেশ করতেছি। পানি পড়ার দৃশ্যটা মনে হলো যেন একটা ঝর্ণা। গ্রাম তো নয়, যেন একটা জঙ্গল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
দেখুন যে রাস্তাটা মানে কাজ- রাস্তাটা এরকম কেন এরকম?
রাস্তাটা তো মনে করেন এই যে কন্ট্রাক্ট নিতে আওয়ামী লীগ সরকারের আমলে কোনো তো কাজ করতেছে না, না অনেক তো দূর অবস্থা, বাঙ্গা ভাঙ্গা রাস্তা মানুষ চলাফেরা করতে খুব অসুবিধা।
বন্ধ,
মাটির ঘরগুলো যেন পুরনো দিনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর বাড়ির সামনে পিছনে আছে অসংখ্য গাছ। দেশি মুরগি এবং নানা জাতের ছাগল পালন করে এই গ্রামের মানুষ। সকাল নটা বা দশটার দিকেই ছাগলগুলো দিয়ে আসে স্কুলের মাঠে। সন্ধ্যার আগেই আবার নিয়ে আসে যে যার বাড়িতে। এটা যেন গ্রামের চিরচেনা রূপ।
এই যে আপনি যে থাকেন এটা সরকারি জায়গা?
হয়, আছে পাঁচ ছটা ঘর।
এটা পুরো সরকারি জায়গা?
হ্যাঁ, সব সরকারি।
তো এই সরকার যে পাল্টে আছে এটা সমস্যা হয় না আপনার?
না, ইনশাল্লাহ আঙ্গ কোনো সমস্যা নাই, কারণ আমরা তো দল করি না, বুঝলেন না? আমরা তো মনে করেন কাজ করি, ভাত খাই, আঙ্গ আবার দল কি?
তো কই যেতেছেন?
এই একটু বাজার যাবো, চাষও খামো, পর আবার আল্লাহ দিলে আবার বাসাতে।
তো কোন বাজারে যাচ্ছেন এদিক দিয়ে?
অল্প বৃষ্টি হলেই জমে যায় রাস্তায় পানি। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি মসজিদ, দেখলেই শুধু দেখতেই মন চায়। এই মসজিদের সামনেই লাগানো হয়েছে নানা ফুলের গাছ। নামাজের সময় হলেই ছুটে আসে এক এক করে মুসল্লি।
তো মসজিদটা দেখতে খুবই সুন্দর, যতই দেখি শুধু দেখতেই মন চায়। আর মসজিদের সামনেই দেখতে পেলাম সাদা ফুলের গাছ, খুবই সুন্দর। গাছগুলো যেন মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। তারপরে দেখতে পেলাম কলা গাছের বাগান।
তো এই গ্রামের সৌন্দর্য আমাকে সত্যি মুগ্ধ করেছে, অসম্ভব ভালো লাগা কাজ করতেছে এই গ্রামে এসে।
তো হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনের দিকে, গিয়েই চোখে পড়ল এই গ্রামের বাজার। বাজারের পাশ দিয়েই চলে গেছে এই রাস্তা বহুদূর। এখানে এসে দেখতে পেলাম গেন্ডারি বিক্রেতা।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
তো এই- এই গেন্ডারিকে আপনি বিক্রি করেন? এই কত করে বিক্রি করেন একটা গেন্ডারি?
একটা গেন্ডারি ভাই পঁচিশ টাকা করে বিক্রি।
আচ্ছা, এই গেন্ডারির ক্ষেত কি আপনি নিজেরই নাকি আপনি পাইকারি কিনে আনেন?
ভালো আছি।
ক্ষেত কিনে লইছেন? এই কি জাতের গেন্ডুরি?
এটা হচ্ছে আপনার হাইব্রিড গেন্ডারি। এটা হচ্ছে আপনার ওই যেটা দিয়ে রস তৈরি করে এই জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া, একশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে এই গ্রামের ঈদগাহ, যেখানে প্রতি বছর এই গ্রামের মানুষ নামাজ আদায় করে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি জাঙ্গির ঈদগাহ মাঠ। এটা হচ্ছে আপনার রোড, আর রোডের সাইড দিয়ে আপনার নারিকেল গাছ লাগানো আছে খুব সুন্দরভাবে। তো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে, চতুর্দিকে আপনার নারিকেল গাছ।